রহমান রহিম। আসসালামু আলাইকুম। যারা অরিজিনাল মিশরীয় ফাওমি খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল মিশরীয় ফাওমি একদিনের বাচ্চা। আপনারা আমাদের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। আমাদের সপ্তাহে 5 দিন হ্যাচিং আছে। শুধুমাত্র সিলেট বিভাগের ভিতরে যারা বাচ্চা নিতে চান, নিতে ইচ্ছুক, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এছাড়াও আমাদের কাছে সোনালি, সোনালি হাইব্রিড, টাইগার মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, টার্কি, তিতির এবং ব্রাহ্মা আছে আমাদের কাছে। যাদের বাচ্চার প্রয়োজন তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বৃহত্তর সিলেট বিভাগের ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা হাতে পেয়ে দাম দেওয়ার সুযোগ আছে। শায়েস্তাগঞ্জ থেকে আপনারা ফ্রি ডেলিভারি নিতে পারবেন, মৌলভীবাজারের শেরপুর থেকে ফ্রি ডেলিভারি নিতে পারবেন, সিলেট কদমতলী থেকে ফ্রি ডেলিভারি নিতে পারবেন। এছাড়া আপনারা কুলাউড়া, জুড়ী, বড়লেখা, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, সারখাই, জকিগঞ্জ, জৈন্তা, গোয়াইনঘাট, জাফলং এইসব এরিয়াতেও আপনারা নিতে পারবেন। তবে এইসব এরিয়াতে নিতে হলে আগে পরিবহন খরচ এবং বাচ্চার টাকা অগ্রিম পে করতে হবে ব্যাংকে অথবা বিকাশে, অথবা আপনারা সরাসরি আমাদের কদমতলী অফিস থেকে এসে সংগ্রহ করতে পারবেন। তো বাচ্চা নিতে যারা আগ্রহী তারা আগে অর্ডার করবেন, আমরা যে ডেট দেব ডেট অনুযায়ী আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের বাচ্চা সংগ্রহের স্থান সিলেট কদমতলীতে বিআরটিসি বাস কাউন্টার সংলগ্ন রশিদ মঞ্জিলের সামনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।